জোয়ার ভাটা। চাঁদ ও সূর্যের আকর্ষণের ফলে সমুদ্র ও নদীর জলরাশি একদিকে ফুলে ওঠে এবং অন্যদিকে নেমে যায়। চন্দ্র সূর্যের আকর্ষণে এভাবে জলরাশি ফুলে ওঠাকে জোয়ার এবং নেমে যাওয়াকে ভাটা বলে। জোয়ার ভাটার প্রধান কারণ দুইটি: পৃথিবীর আবর্তন ও পৃথিবীর উপর সূর্যের ও চাঁদের আকর্ষণ। জোয়ারের ধরন: মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার। মুখ্য জোয়ার হচ্ছে পৃথিবী তার নিজ অক্ষের উপর ঘুরতে ঘুরতে ভূপৃষ্ঠের যে দিকে চাঁদের সরাসরি মুখোমুখি হয় সেই দিকে চাঁদের আকর্ষণ বেশি বলে সমুদ্রের জল ফুলে ওঠে। যেই জোয়ারের সৃষ্টি হয় তাকে মুখ্য জোয়ার বলে। গৌণ জোয়ার: পৃথিবী তার নিজ অক্ষের উপর ঘুরতে ঘুরতে ভূপৃষ্ঠের যেদিকে চাঁদের সরাসরি বিপরীত দিকে চলে আসে সেই দিক চাঁদের আকর্ষণ তুলনামূলক পৃথিবীর কেন্দ্র বিমুখ বলের প্রভাব বেশি পড়ে, ফলে সমুদ্রের জলরাশি ফুলে ওঠে। যেই জোয়ারের সৃষ্টি হয় তাকে গৌণ জোয়ার বলে। জোয়ার ভাটার মধ্যকার সময়। জোয়ার ভাটার মধ্যবর্তী সময়ের ব্যবধান 6 ঘন্টা 13 মিনিট। দুটি জোয়ার বা দুটি মুখ্য জোয়ার বা গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। একটি নির্দিষ্ট স্থানে একদিনে যে সময়ের মুখ্য জোয়ার হয় তার 12 ঘন্টা 26 মিনিট পর সেখানে গৌণ জোয়ার হয়। ভরা কাঁঠাল বা তেজ কাঁঠাল। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, সূর্য ও চাঁদ একই রেখায় চলে আসে। তখন চাঁদ ও সূর্যের প্রবল আকর্ষণে মুখ্য জোয়ার আরও তেজি হয়ে ওঠে। এই তেজি মুখ্য জোয়ারকে ভরা কাঁঠাল বা তেজ কাঁঠাল বলে। তেজ কঠাল বলে। মরা কঠাল। মরা কঠাল হচ্ছে অমাবস্যা ও পূর্ণিমা তিথির পরে শুক্ল পক্ষ বা কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর অবস্থান অনুসারে সূর্য ও চাঁদ পরস্পরের সমকোণে অবস্থান করে। ফলে চাঁদ ও সূর্যের আকর্ষণ সমুদ্র জলের ও পরে চাঁদ পৃথিবীর কাছে রয়েছে বলে সূর্যের আকর্ষণের তুলনায় চাঁদের আকর্ষণ বেশি হয়, কিন্তু সেই আকর্ষণ অনেক দুর্বল হয়। তাই ভূপৃষ্ঠের যেদিকে চাঁদের মুখোমুখি থাকে সেদিকে জোয়ার হলেও জল স্ফীতি কম হয়। এভাবে প্রতি মাসে অষ্টমী তিথিতে জোয়ার হয়, যে জোয়ার হয় তাকেই মরা কাঁঠাল বা মরা কঠাল বলে। বানডাকা। বানডাকা হচ্ছে জোয়ারের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা থেকে নদীর প্রবাহের বিপরীত মুখে নদী খাত এর মধ্য দিয়ে প্রবাহিত হলে যেই জলোচ্ছ্বাস হয় তাকেই বান বা বান ডাকা বলে। বর্ষাকালে ভরা নদী মোহনার কাছাকাছি অংশে বাম ডাকে। এফেজি। এফেজি হচ্ছে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার পথে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব যখন সবচেয়ে বেশি হয় তখন চাঁদের দূর অবস্থানকে এফেজি বা অপভূ বলে। ফেরেজি। ফেরেজি হচ্ছে চাঁদ ও পৃথিবীকে প্রদক্ষিণ করার পথে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন চাঁদের ওই নিকটতম অবস্থানকে ফেরেজি বলে। সিজিগি। সিজিগি হচ্ছে পৃথিবী, চাঁদ ও সূর্য যখন পূর্ণিমা ও অমাবস্যা একই সরলরেখায় পরস্পর বা একে অন্যের বিপরীতে অবস্থান করে তখন সেই বিশেষ অবস্থানকে সিজিগি বলে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। চন্দ্রগ্রহণ: চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে, তেমনি একইভাবে পৃথিবীও সূর্যের চারদিকে ঘুরছে। এভাবে ঘুরতে ঘুরতে পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মাঝখানে অবস্থান করে তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছাতে পারে না, ফলে চাঁদকে কিছু সময়ের জন্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য দেখায়। তখন ওই অবস্থানকে চন্দ্রগ্রহণ বলে। সূর্যগ্রহণ।
চাঁদ ও পৃথিবী ঘুরতে ঘুরতে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে অবস্থান করে, তখন চাঁদের ছায়ার জন্যে পৃথিবী থেকে সূর্যকে কিছু সময়ের জন্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য দেখা যায়, তখন ওই অবস্থানকে সূর্যগ্রহণ বলে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। চাঁদের ছায়ায় সূর্য পুরোপুরি ঢেকে গেলে সেই অবস্থানকে বা সেই অবস্থাকে বলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। 8 এপ্রিল 2024 সর্বশেষ বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়। বলয়গ্রাস সূর্যগ্রহণ। চাঁদ যখন পৃথিবী থেকে দূরে থাকে তখন চাঁদ সূর্যকে সম্পূর্ণ ঢাকতে পারে না, ফলে সূর্যের ঢাকা না পড়া অংশকে একটা বলয় বা আংটির মতো দেখায়। মাঝখানে অন্ধকার, চারপাশে আলোর বলয় থাকে, বলগ্রাস সূর্যগ্রহণ বলে। অর্থাৎ মাঝখানে অন্ধকার, চারপাশের আলোয় বলয়, যেই বলয় থাকে সেটাই বলগ্রাস সূর্যগ্রহণ বা সেটাকেই বলগ্রাস সূর্যগ্রহণ বলে।